আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মুনতাহা। মুনতাহা, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, গিয়ে ভগ্নাংশে লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর করে দেখাও তো। হ্যাঁ, আঠারো। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, একটু নিচে লিখবা, উপরেটার সাথে লাগিয়ে লেগে যাবে। হ্যাঁ, পনেরো। ওকে, তো তো এবার কত দিয়ে ভাগ যাবে? হ্যাঁ, ধন্যবাদ। এবার হ্যাঁ, এই তো এভাবে ধাপে ধাপে যেতে হবে। হ্যাঁ, নয় ভাগ, ধন্যবাদ। হ্যাঁ, এবার কত হয় দেখো তো ভাগ করলে। হ্যাঁ, লিখে নাও এখানে। হ্যাঁ, তিন নয়, হ্যাঁ, নয়ের মধ্যে তিন। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, এই তো হয়ে গিয়েছে। আর এবার বাদ যাবে? হ্যাঁ, তাহলে কি হবে? আর ভাগ যাবে? হ্যাঁ হ্যাঁ, এটি হলে গিয়ে উত্তর। এই তো হয়ে গিয়েছে। ধন্যবাদ মিমকে। হ্যাঁ, অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য বা বুঝে বুঝে লিখে দেওয়ার জন্য। তোর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো মিমের জন্য। হ্যাঁ, ধন্যবাদ মিম। এবার তুমি জায়গায় চলে আসো। হ্যাঁ।